Hello everyone, good morning. বাড়িতে আত্মীয় এসেছে, তো চলো তোমাদের সেই ভিডিওটা পুরোটা শেয়ার করি।
তো আমি চটপট ভাত বসিয়ে দিলাম, আর এখানে ডালের কৌটোটাও দিয়ে দিলাম যাতে একেবারে ভাতের সাথে ডালটাও যাতে সিদ্ধ হয়ে যেতে পারে। তারপরে মা আমায় বলল যে মাংসগুলো ভালো করে ধুতে, তো আমি সেটাই করছিলাম, মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর মা এখানে সবজি কাটছিল। আর আমি এখানে চেক করছিলাম ভাতটা হয়ে গেছে নাকি, কারণ ভাতটা রাঁধু থেকে লাগাতে হবে। আর এখানে সব কিছু ধোয়া পুরো কমপ্লিট, শুধু আমার রসুন ছাড়ানোটা বাদে। আর তারপরে আমি এখানে বেগুনিতে নুন হলুদ একটু মাখিয়ে রাখছিলাম। আর এখানে কড়াটা গরম হয়ে যেতে আমি তার মধ্যে তেল ঢেলে আলুগুলো ভাজছিলাম। এখানে আলুগুলো ভাজাই হয়ে আসছে, এর মধ্যে এবার হালকা নুন ছড়িয়ে দিলেই হবে। তো তারপরে মা স্নান করে মাই রান্না করতে বসে পড়েছিল, আর মা এখানে এখন আলু ভাজা করবে, তো সেগুলোই মা নেড়ে নিচ্ছিল। এখানে কৌটোর যে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে আলু ভাজাটাও হয়ে গেছে। এবার পোস্ত ছড়িয়ে দিলেই কমপ্লিট। আর এখানে মশলাটা কিছুটা বাকি আছে, আর এখানে ভাজা প্রায় সবই কমপ্লিট। মা এখানে ডালের মধ্যে নুন হলুদ দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছিল। এই ডালটা হয়ে গেলে চিকেনটা করলেই রান্না পুরো আজকে কমপ্লিট হয়ে যাবে। এবার ডালটাও হয়ে গেছে, মা এবার চিকেনটা করবে, তো সেই মতো মা কড়াতে তেলটা দিয়ে দিচ্ছে। তেলটা গরম হয়ে যেতে মা এখানে পেঁয়াজটা ঢেলে দিল। পেঁয়াজটা এখানে হালকা আঁচ খাওয়ানো হবে। তার মধ্যে এখানে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে মা। এরপরে যে মশলাটা করেছিল সেই মশলাটাও অ্যাড করে দিয়েছে। তারপরে এখানে নুন দিয়ে দিয়েছে স্বাদ মতো, আর মাংসটাও তুলে দিয়ে নাড়া হচ্ছে মশলা সমেত।
আমি অবশ্য চিকেন রান্না করলে এর মধ্যে হলুদ আর নুন একসাথেই অ্যাড করে দিই, মা এটা নেড়ে আলাদাভাবে অ্যাড করবে। তো মা মশলাটা একটু নেড়ে তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছে।
कलियों की तरह खिलते तेरी यादें सुबह हर रोज।
অ্যাড করা হয়ে যেতে এবার মা এটা নেড়ে নিচ্ছে।
के रंगों में तू, तेरे बिना सूना ये दिल, तू दूर कहीं बस अब तू। नदियों सा तुझे ढूंढूं हर मोड़ पे तेरा इंतजार है, हवा के संग बहे ख्वाब।
আর এখানে মায়ের চিকেন রান্না করা ডান। আর আমি একটু আগে ভাগেই খেতে বসে গিয়েছিলাম, তারপরে মা পরিবেশন করছিল। এখানে তিন রকম ভাজা, ডাল আর চিকেন।